পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় বারাসাত বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে নাকি এই বারাসাত বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম বারাসাত বিধানসভা কেন্দ্র। এই বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক চক্রবর্তী ওরফে চিরঞ্জিত চক্রবর্তী জয়লাভ করেছিলেন। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বারাসাত আসনটি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো প্রথমে আমরা দেখে নেব কয়েকটি নির্বাচনের ফলাফল, তারপর আমরা আলোচনাতে আসব। তো আসুন আমরা দেখে নেব কয়েকটি নির্বাচনের ফলাফল। প্রথমে আমরা দেখে নেব দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক চক্রবর্তী ওরফে চিরঞ্জিত চক্রবর্তী জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল চল্লিশ হাজার দুশো এগারো ভোটে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী। তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ তিন হাজার নশো চুয়ান্ন আর ভোটের শতাংশ ছিল আটান্ন দশমিক দুই নয় শতাংশ। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থীর প্রাপ্ত ভোট তেষট্টি হাজার সাতশো তেতাল্লিশ আর ভোটের শতাংশ ছিল পঁয়ত্রিশ দশমিক সাত চার শতাংশ। এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক চক্রবর্তী জয়লাভ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জয়ের ব্যবধান ছিল চব্বিশ হাজার নশো নিরানব্বই ভোটের। তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল নিরানব্বই হাজার ছশো সাতষট্টি। ভোটের শতাংশ যদি দেখা যায় আটচল্লিশ দশমিক চার চার শতাংশ। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থীর প্রাপ্ত ভোট চুয়াত্তর হাজার ছশো আটষট্টি আর ভোটের শতাংশ ছত্রিশ দশমিক দুই নয় শতাংশ। বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন বাইশ হাজার পাঁচশো সাঁইত্রিশ আর ভোটের শতাংশ ছিল দশ দশমিক নয় ছয় শতাংশ। পর আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী এগিয়েছিলেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার তেইশ ভোট। ভোটের শতাংশ যদি দেখা যায় চুয়াল্লিশ দশমিক শূন্য শূন্য শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন উননব্বই হাজার চারশো তেত্রিশ, ভোটের শতাংশ ছিল বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন একুশ হাজার তেত্রিশ, ভোটের শতাংশ ছিল দশ দশমিক শূন্য শূন্য শতাংশ। এই কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী তিন হাজার পাঁচশো নব্বই ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক চক্রবর্তী জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল তেইশ হাজার সাতশো তিরাশি ভোটে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ চার হাজার চারশো একত্রিশ এবং ভোটের শতাংশ যদি দেখা যায় সেখানে দেখা যাবে যে ছেচল্লিশ দশমিক দুই সাত শতাংশ ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর বিজেপির প্রার্থীর প্রাপ্ত ভোট ছিল আশি হাজার ছশো আটচল্লিশ, ভোটের শতাংশ পঁয়ত্রিশ দশমিক সাত চার শতাংশ। আর ফরওয়ার্ড ব্লক প্রার্থীর প্রাপ্ত ভোট চৌত্রিশ হাজার একশো একাত্তর, ভোটের শতাংশ পনেরো দশমিক এক চার শতাংশ। আসুন আমরা দেখে নেব দু হাজার চব্বিশ সালের ফলাফল এই বারাসাত বিধানসভা কেন্দ্রে। তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ পাঁচশো আটচল্লিশ ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী সাতানব্বই হাজার তিনশো ছিয়াত্তর ভোট পেয়েছিলেন আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী একুশ হাজার নশো ভোট পেয়েছিলেন।
এই যে ভোট আপনাদের সামনে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক চক্রবর্তী ওরফে চিরঞ্জিত চক্রবর্তী জয়ের হ্যাটট্রিক করেছে। এবার আপনাদের সামনে তুলে ধরব এই তিনটি বিধানসভা নির্বাচনের যে ভোট শেয়ার, কোন দলের ভোট শেয়ার কেমন ছিল, দু হাজার এগারো সালে কেমন ছিল, দু হাজার একুশ সালে কেমন হয়েছে, তাহলে আপনাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে যাবে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন আমরা একবার দেখে নেব এই তিনটি বিধানসভা নির্বাচনের যে ভোট শেয়ার। বারাসাত বিধানসভা নির্বাচনে ভোট শেয়ার দেখুন, আমরা যদি দেখি তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার, তাহলে দেখা যাবে দু হাজার এগারো সালে এই বারাসাত বিধানসভা কেন্দ্রে আটান্ন দশমিক দুই নয় শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর দু হাজার ষোলো সালে এসে দেখা গেছে আটচল্লিশ দশমিক চার চার শতাংশ ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে ছেচল্লিশ দশমিক দুই সাত শতাংশ ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর তারপর আমরা যদি দেখি ফরওয়ার্ড ব্লক প্রার্থীর ভোট শেয়ার, সেখানে দেখা যাচ্ছে দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে পঁয়ত্রিশ দশমিক সাত চার শতাংশ ভোট পেয়েছে ফরওয়ার্ড ব্লক প্রার্থী। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে একটু বেড়ে ছত্রিশ দশমিক দুই নয় শতাংশ ভোট পেয়েছে ফরওয়ার্ড ব্লক প্রার্থী। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখে দেখা গেছে অনেকটা কমে পনেরো দশমিক এক চার শতাংশ ভোট পেয়েছে ফরওয়ার্ড ব্লক প্রার্থী। আর যদি দেখি আমরা বিজেপির প্রার্থীর ভোট শেয়ার, তাহলে দেখা যাবে দু হাজার এগারো সালে তিন দশমিক তিন চার শতাংশ ভোট পেয়েছিল বিজেপির প্রার্থী, আর দু হাজার ষোলো সালে দশ দশমিক নয় ছয় শতাংশ ভোট পেয়েছিল বিজেপির প্রার্থী। আর দু হাজার একুশ সালে অনেকটা বেড়ে পঁয়ত্রিশ দশমিক সাত চার শতাংশ ভোট পেয়েছে বিজেপির প্রার্থী। দেখে নিলেন আপনারা বারাসাত বিধানসভা নির্বাচনে যে তিনটি ফলাফল দেখিয়েছি তার ভোট শেয়ার দেখে নিয়েছেন। তিনটি বিধানসভা নির্বাচনে এই বারাসাত বিধানসভা কেন্দ্রে তিনটি রাজনৈতিক দলের ভোট শেয়ার কেমন ছিল দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশে। এখন আলোচনাতে আসব এই বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে আনুমানিক ষোলো দশমিক ছয় শতাংশ সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটারের সংখ্যাটা যদি দেখা যায় আনুমানিক তেতাল্লিশ হাজারের মতো সংখ্যালঘু ভোটাররা এই কেন্দ্রে বসবাস করেন। তো আমরা পশ্চিমবঙ্গে শুনে থাকি অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বারাসাত বিধানসভা কেন্দ্রে? দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপি, আর এই বিজেপির নেতা নেত্রীদের মুখে আমরা যে কথা প্রতিনিয়ত শুনছি, মিটিংয়ে মিছিলে শুনছি, হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। আমরা কিছুদিন আগে পশ্চিমবঙ্গের অনেক জায়গায় দেখেছিলাম হিন্দু হিন্দু ভাই ভাই লেখা পোস্টার পড়েছে, আপনারাও সংবাদ মাধ্যমে দেখেছেন। হয়তো বিজেপির নেতা নেত্রীরা সংখ্যাগরিষ্ঠ যে ভোটার পশ্চিমবঙ্গে, সেই ভোটকে এককাট্টা করে নিজেদের দিকে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেই জন্য হয়তো এই হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে এই স্লোগান তাদের মুখে শোনা যাচ্ছে। এটা যদি হয়ে থাকে, উল্টো দিকে এই সংখ্যালঘু যে ভোট আছে পশ্চিমবঙ্গে, বিজেপির এই হিন্দু হিন্দু ভাই ভাই এই স্লোগানের পরে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট এককাট্টা হয়ে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যেতেও পারে। তাই কি হতে পারে দু হাজার ছাব্বিশে এই বিধানসভা কেন্দ্রে? আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই বারাসাত বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, তাদের মতামত আর এই যে যে নির্বাচনী ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী যেমন অনায়াসে জয় পেয়েছিল, সেটা নাও হতে পারে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।